আপনি কি আলমকে ছেড়ে দিয়েছেন?
না,
তাহলে কেন আসছেন আজকে এখানে?
উনি আমাকে ডাকছে আসার জন্য, বলছে কথা আছে, সেজন্য আসছি। হ্যাঁ, উনি অনেক ভালো, আমি খারাপ বলবো কেন? আমি যেহেতু ওনার একজন মডেল, আমি ওনাকে খারাপ বলার অধিকার রাখি না। কারণ আজকে দুইটা কথা বলতে পারতেছি একমাত্র আলমের জন্য, তো ওনাকে আমি খারাপ বলবো না। তবে সাথী যে কাজটা করছে এ কাজটা একদম ঠিক করে নাই। কারণ আমরা একটা মেয়ে মানুষ, আমরা একজন নারী। এই নারী হচ্ছে যে একটা, আমরা যদি মেয়েরা মেয়েদেরকে নিয়ে যদি একটা খারাপ কিছু করি তাহলে ছেলেরা করবে না? এখন ও এইগুলো মিথিলা, আচ্ছা ঠিক আছে, মিথিলা আর হিরো আলম দোনোজন দোনোজনকে ভালোবাসে, এবার বউ হোক যা হোক তারা দুইজন জানে। এখন তাদের ভিডিও যদি আমাকে হিরো আলম দেয়, আমি কি বোকা নাকি যে আমি এটা আবার ওনাকে দিতে যাইবো? তো ওনাকে দিল কেন? একটা খারাপ ভিডিও দিছে, ওটা তুই হিরো আলম মাথা গরম দিছে, তুই এটা রেখে দে বা এটা কেটে দে, তাহলেই তো হয়। এটা ওনাকে দিয়ে হুমকি দিছে যে এগুলো সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিবে, রেকর্ডিংগুলো শোনাই।
এই যে
কাজ করেছি আর্টিস্ট হিসাবে, এখন আমার কাছে ভালো, এখন ওনারটা তো আর আমার বলে লাভ নাই। আমি যেহেতু একজন ওনার আর্টিস্ট, আমি ওনাকে খারাপ বলবো কেন? আমি ওনার খারাপ দেখি না। তবে হচ্ছে সাথী কাজটা ঠিক করে নাই, কারণ এটা ছাড়বে কেন? ও এটা দিয়ে হুমকি দিবে কেন?
আলম যে এই ভিডিওটা সাথীকে দিছে, এটা কি ঠিক করছে?
আজকে ওনাকে হুমকি দিছে, হ্যাঁ
আলম যে সাথীকে ভিডিওটা দিছে, এটা কি ঠিক করছে?
না, এটা উনি ঠিক করে না। কারণ আমি ধরেন এখন আমার সাথে একটা আলমের সাথে যদি সম্পর্ক হয়ে যায়, আমি একটা যদি ভিডিও দিই, সেটা আর একটা মডেলকে কেন দিবে বা আরেকজনকে কেন দিবে? এটা ভুল করছে উনি। আর সাথীর ভুল হয়েছে যে দিছে ভালো কথা, ও আবার কেন ওকে পাঠাইছে? আলম আর সাথীর সম্পর্কে কি আসলে ওনাদের সম্পর্ক আমি জানি না, তবে হচ্ছে যে আলমের সাথে ভিডিও মিডিও করলেও একটু জ্বলতো, জানি এটা আমি জানি না, এটা আমি বলতে পারি না।
আলম সাথী স্বামী স্ত্রী?
আলম তো মনে হয় না বিয়ে করছে, কিন্তু তারপরে যদি করে থাকে তো সেটা তার আমি জানি না, আমি জানি না।
অসংখ্য মেয়ে। উনি অল্প দিন এসছে, অল্প দিন এসছে, উনি নাও জানতে পারে। কিন্তু উনি আরেকটা কথা বলি, উনি হচ্ছে বিজনেস করে, ওনার কোনো ইনকাম নেই। এই যে উনি যে টিকটক ভিডিওগুলো করে, ওনার কিন্তু কোনো আর্নিং নাই, ঠিক আছে? আর্নিং নেই। উনি কি করে, এই মেয়েদেরকে দিয়ে উনি হচ্ছে মানে ব্যবসা করে খায়। এটা তো আলম। আর এটা ওর যে 15 বছরের যে অ্যাসিস্ট্যান্ট ছিল পরাণ সরকার, তাকে আমি রবিবার আপনাদের সামনে নিয়ে আসব, বিস্তারিত জানতে পারবেন আলমের মেন বিজনেসটা আসলে কি। ওর হচ্ছে নারী বিজনেস, ও হচ্ছে মেয়েদের কাছ থেকে মেয়েদের আর কি বিভিন্ন জায়গায় পাঠিয়ে, আর একটা রেকর্ডিং আপনাদেরকে আমি দিব। এটা হচ্ছে ও পাঠিয়ে কি করে, ও হচ্ছে ইনকাম করে খায়।